সকালবেলা আমি কার মুখ দেখে উঠেছি, এমন একটা কাস্টমার আমার দোকানে আসবে, তুই যাবি না তোর ঘাড় ধরে বার করে দেবো।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি, আমাকে বোধ হয় তোমার পছন্দ হয় না।
কি বুঝেছো? এই তোর পছন্দ কিসের সম্বন্ধ রে?
ঠিক আছে, প্রথমটা না দাও না দাও, দ্বিতীয়টা দাও।
হ্যাঁ, দ্বিতীয়টা মানে?
ওই সেই ওই সেই
আরে ওটা কি? ওই দেখো কি সেটা বলবি তো। তুই যাবি না তোর ঘাড় ধরে বার করে দিবি। কেন রে?
কি বিনা পয়সা খেতে আসি না?
দেখ আমার কাছে কিছু নেই, আমি তোকে দিতে পারবো না।
হ্যাঁ বড় মেয়ে দেবে তবু এ করতেছে।
সেই বাজে কথা বলছিস, আমি তোকে দেবো না।
আমি বুঝতে পেরেছি, অনেক লোক আছে বলে তোমার লজ্জা লাগছে।
কি বুঝেছো? আরে এখানে কিসের লজ্জা?
ঠিক আছে, কাছে এসে দিতে হবে না, দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে দাও, কাবাট কাবাট করে ধরে খেয়ে।
আমি বললাম না আমি তোকে কিছুই দেবো না।
আরে বাবা পুরোটা না দাও, হাফটা দাও। হ্যাঁ দেবে তবু এ করতে।
আমি তোকে দেবো না।
দাও না দাও না, দুটো চুড়ে উপর এক ধরে খাবো আমি।
সবই উড়াতে যদি কোনো
আমি জানি দেবে তবু এ করতেছে।
আমি তোকে দেবো না।
দাও না দাও না, দুটো চুড়ে উপর এক ধরে।
Oh my God, oh my God, oh my. গাল আমি লাল করে দেবো ইডিয়েট।
এত করে জায়গা ধরলাম, দু তিন ঘন্টা করলো না।
পড়াচ্ছি আমি।
এই তুই দিবি তাহলে বৌদি পাঠালো কেন?
কেন পাঠিয়েছি কেন?
বলেছে বৌদি শুধু আজকে খাবি, পরে নিবি আশীর্বাদ।
শপিং মলে করেছিস বদনাম, এ মলে থাকে দিন রাত।
না ওটা তো ভালো ভালো বলে হয়ে যেত যে আমি দিনের বেলা করে দিই, রাত্রির বেলা করে দিই।
কিভাবে বলতে হবে? আমি দেব না।
বলেছে বৌদি শুধু আজকে খাবি, পরে নিবি আশীর্বাদ।
শপিং মলে করেছিস বদনাম, এ মলে থাকে রাত।
আমি জানি
নমিনি
আমি জানি।
নমিনি 13 মাইল ভুল আর বাহানা, 13 মাইল ভুল আর বাহানা। কি করবে আয় দেখি?
এই তুই দিবি হ্যাঁ কেন?
আমি তোকে দেবো না।
এই দিবি
আমি দেবো, আমি তোকে কিছুই দেবো না।
হারামির বাচ্চা, সবে কায়দা করে বলছি, একটু সময় দে, একটু সময়।
কি সময় দেবে? পাগল, কি কাল মুখ দাঁড়ায় পড়েছি।
ও বাবা, ও বাবা, ওই ইডিয়েটটা কি করেছে জানো? ও আমার কোমরে লাগিয়ে দিয়েছে।
ও ভগবান, কটকটি কোথায় ছিল?
তোকে গাড়ি ভাড়া করে আনা হয়।
একদম বাজে কথা বলবি না। ও আমার কোমরে লাগিয়ে দিয়েছে, তুমি কি করো করো?
এই কালমুখো, তুই একটা বাচ্চা মেয়ে তার কোমরে লাগিয়ে দিয়েছিস?
এর বাচ্চাটা কোথায় দেখলি? ও দাদুটা গেছে।
ও দাঁড়া দাঁড়া ভেঙে ফেল।
ওর ব্যবস্থা করে দিয়ে ছাড়বো। ও আমার ছেলে না।
ও বাচ্চা,
ফাঁদে পড়েছে আগে দেখি।
আমার যেখানে যাচ্ছি ঘা খেয়ে বদল হয়ে যাচ্ছে।
এই মুখ পোড়া, এই মুখ পোড়া যেটাই যাবে এইরকম গন্ডগোল করবে।
হ্যাঁ, এখন তো সব দোষ আমার না।
পূর্ণিমার ওই চিরুনিতে ও তুই কি ক্ষতি করলি?
আমি তো ক্ষতি করেছি।
ওরে কালা, কথা ভোলা ছাড়াবো ভিন্ন।
বলিস বল, মারবি মারবি, ঘরে গিয়ে মারবি।
হ্যাঁ।
তুই যখন এসে গেছিস, তুইও মেয়ে ও মেয়ে, এই না দেয় না দিকে একটু খুলে দেখাতে পারবি।
এই ওর কি দেখাবে?
বল না রে বৌদি একবার দেখা তো যদি, বল না রে বৌদি একবার দেখা তো যদি, কথা মতন কাজ হতো তোর বাড়াতাম বলছি, বাড়াতাম বলছি, আমি বাড়াতাম বলছি।
এই, তোর হাতের মাঝে আমি হাঁড়ি ভেঙে দিতে পারি জানিস?
আমার বৌদি এসে গেছে, তুই আমার কচু করবি।
আর কি ধরা ভাবি
আর বলে কি ফরচুনের সয়াবিন বড়ি দরকার।
তুমি ওকে কি বলেছো?
পাগল তো বলেছি ফরচুনের সয়াবিন বড়ি আনবি।
আর কি ধরা ভাবি
বলেছি ফরচুনের সয়াবিন বড়ি দরকার।
আমি কি করতে যাচ্ছি, আমি কি করতে যাচ্ছি, কি করতে যাচ্ছি?
হ্যাঁ।
বল না।
এই ওর কি বলবো?
বল না রে বৌদি একবার দেখা তো যদি, বল না রে বৌদি একবার দেখা তো যদি।
তার আগে ওর কি বলেছি?
কেন তুই যে আমি না বলেছি, আমি সালাম সালাম দেই।
বলছে আমি তোর কি বলেছি, তুই এসে কি
বলছি, আগে দুধ দাও, দুধ খাবো।
ওই মা কি খাবি?
দুধ খাবো।
মা গো মা,
আমার মনে তো ওই কথা ইডিয়েটটা। ব্যবস্থা করে
বলছি তোরা জল দে কল খাবো। বাবা আমার জল দে কল খাবো। উঠো, তারপর ওটা তোর মেশিন
আমার কিন্তু রেগে মুখ খারাপ করবো।
এই, তোর কি বলেছি আমি?
কেন তুই আমাকে বলিনি? আগে গিয়ে দুধ খাবি বলিনি?
হ্যাঁ, বাজারে গিয়ে দুধ আগে খাবি এইটা তো বলি।
তখন তুই ভাবছিস
কি তুমি ওই কথা ওকে বলেছো?
হ্যাঁ।
ছি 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 ছি, তোমার লজ্জা করে না? ওই ভাষাটা তোমার মুখে এলো কি করে?
বলো বলো, তুমি বলো।
আয়, চুপ করে দাঁড়াও, তারা খাবার মারবে একদম।
মুখ পোড়া যেন এড়ে হয়েছে।
কেন ওকে ওই কথা বলেছো ওকে?
ও ভগবান, বুঝতে পারিনি আরে বাবা, ওর নাম তো দুধ কুমার।
কি বুঝবে? তাতে কি হয়েছে?
পাড়ার সবাই ছোট করে ভালোবেসে দুধু বলে ডাকে।
হ্যাঁ। তাতে কি হয়েছে?
ওই জন্য তোকে বলেছি বাজারে গিয়ে আগে টিফিন করবি।
হ্যাঁ।
মানে আগে খাবি।
তুমি খাওয়ার কথা বলেছো?
হ্যাঁ।
তুই টিফিন করার কথা বলেছিস।
ও বাবা, আমি কি বলেছি?
শালা এইরকম এমন করে বলবে আমি বুঝতে পারবো না, আর আমি সব জায়গায় গিয়ে জীবনকে ফাঁসবো। এখন তো সব দোষ আমার।
না মোর তো তোমার সবাই যাকে দুদু,
পাটালি আমাকে নুন না রাখাই শুধু,
না মোর তো তোমার সবাই যাকে দুদু,
পাটালি আমাকে নুন না রাখাই শুধু।
অত শুনেছি, অত শুনেছি তোমার কাছে।
মালটা হেভি মালা কর বল।
এই কি বলবো?
বল না রে বৌদি একবার দেখা তো যদি, বল না রে বৌদি একবার দেখা তো যদি, কথা মতন কাজ হতো তোর বাড়া দরকার, বাড়া দরকার, আমি বাড়া দরকার।
খালি গতি বাড়াচ্ছ খালি।
শালা যেন ছোট মতন একটা খুলি ধরেছে সামনে।
তোর খুলি চাপা দেবো একদম।
ঠিক আছে, 1 নম্বর ভুল আমি স্বীকার করছি, 2 নম্বর ভুল ওটা আমি মেনে নিলাম, 3 নম্বর ভুল ওর সঙ্গে হয়ে গেছে, 4 নম্বরটা ভুল হবে না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
4 নম্বর।
এইখানে 4 নম্বর নেবো, খাড়া হয়ে দাঁড়া সরবিনি।
এই কেন 4 নম্বর? এই, আমি নেবো না।
এই রেডি হয়ে যাচ্ছি। এই দাঁড়া, এই।
আর ভগবান, তা দমটা আটকে দিয়েছে।
জমালয় পাঠাবো।
শালা অনেক কল দেখি, শালা চাপা কল বাপের জন্ম, শালা জানে ঈদের তোরে জাতি করে।
এই কালমুখো, ঘোতাঘুতি করছিস কেন?
এই হারামির বাচ্চা এটা গুঁতোগুতি করিনি, 4 নম্বর নিতে যাচ্ছিল।
ও মা, 4 নম্বর কি নিবি?
কেন ওই মেয়ের পায়ে গড় করে একটা আশীর্বাদ নিয়ে ঘর চলে যাবো,
ও মা, কি নিবি?
আশীর্বাদ নেবো।
মা গো, মা গো,
তুমি কি ঘর চলেছো নাকি?
ও দিদি, ও দিদি, তোরা হাওয়া দে পাকা খাবো। ও বাবা, হাওয়া দে পাকা খাবো।
আমি শরীর টানছে দেখো। ও বাবা, ও বাবা রে বাবা, উড়ে উড়ে মারছে।
তোর উড়ে উড়ে মারবো।
অনেক কাজ গামছা শুকিয়ে গেছে।
কালমুখো,
এই হারামির বাচ্চা, তুই আমাকে বললি যে লালকে আসার সময় একটা আশীর্বাদ আনবি,
ও কালমুখো, তোর আমি কি বলেছি? বাজারে গিয়ে এক প্যাকেট আশীর্বাদ আটা নিয়ে ঘরে যাবি, তুই পরের মেয়ের পায়ে ধরে আশীর্বাদ নিচ্ছিস।
তুই আশীর্বাদ আটার কথা বলেছিস, শালা সবগুলো শুধু গুলিয়ে যাবে।
তাই কি বলেছি?
এবার আমি ঘর বানাবো।
এই ধরে নাও, ধরে আনো, আগে তুমি এদিকে ধরে আনো। আচ্ছা, তুমি ওকে বাজার করতে পাঠিয়েছো?
হ্যাঁ।
তা ভুলটা তোমারই হয়েছে তো।
কেন?
ওর তো দেখে মনে হচ্ছে পড়াশোনা জানে না, অশিক্ষিত গেঁয়ো।
না, হ্যাঁ,
তুমি যদি ওর হাত দিয়ে একটা লিস্ট করে পাঠাতে পারতে, মালগুলো আমি দিয়ে দিতে পারতাম।
বলো বলো তুমি
আয় কথা না বলো, বলো কথা।
আমি তো বলবো তো তুই তো
চাবড়া ওটা।
হুম, আমি ঠিক বলি।
ও মা, এই মেয়ে তো ঠিক বলেছে। আমি যদি লিকের কাছে পেটে দিতাম তাহলে এই মেয়ে পড়ে বাজার কোটা আমার দিয়ে দিত। এই কারণে আমাদের মতো মেয়েদের জন্য এইরকম গন্ডগোল গুলো হয়। হ্যাঁ বলছিলাম, তুমি তো আমার বোনের মতো, কিছু মনে করো না, আমাদেরই ভুল হয়ে গেছে, তুমি ক্ষমা করে দিও।
হ্যাঁ বলো। আচ্ছা, হ্যাঁ, তোমরা খালি ভুল করবে, আমরা খালি ক্ষমা করে দেবো, কোনো ক্ষমা হবে না।
আমারই হয়েছে ভুল, ক্ষমা করো ও ম্যাডাম,
শিক্ষা তো না তাই অশোক লেখে গান,
আমারই হয়েছে ভুল, ক্ষমা করো ও ম্যাডাম।
শিক্ষা তো না তাই অশোক লেখে গান,
ঠাকুর হয়ে বলবো, ঠাকুর হয়ে বলবো সকালে।
এবার
শেষবার মতন একবার বল, বল না রে বৌদি একবার।
এই কি বলবো,
হু হু হু।
কাটাম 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 কাটাম।
খালি মারবে, খালি মারবে।
মাথার ঘি নড়ি দেবো।
কেন আমি কি সেই কথা বলছি, আমার মারতেছি?
এই গাডাম গাডাম কি রে, কি সেটা?
হ্যাঁ, গাটাম গাটাম আমি বুঝিনি। গাটাম গাটাম মানে মেয়েটা খুব ভালো মেয়ে, ভালো বোঝে।
মা,
ওর জায়গায় যদি অন্য কোনো মেয়ে হতো আজকের হয়তো জেলে পুরে দিত।
হ্যাঁ একদম ঢুকিয়ে দিত।
হ্যাঁ, মেয়েটা খুব শিক্ষিত বোধ হয়, ও যদি আমাকে লেখাপড়া শিখায় আমি ওর কাছে লেখাপড়া শিখাই।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গা তুই লেখাপড়া শিখবি, তা তুই তো আমাকে বলবি, তোর বউ যেখানে আছে তোর কোনো টেনশন করতে হবে না, আমি বলে দেখছি this is my pakora.
হ্যাঁ বলবি।
দূর থেকে কথা বলো, দূর থেকে কথা বলবে। এবার বলো।
বাবা, এ মেয়ে যেন কামড়াতে আসে।
দাঁত উঠে গেছে।
বাবা দিদি রে, তোরা হাসতেছি, তোদের হাসি দেখা আমার গা কিট কিট কিট।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
হ্যাঁ বলছিলাম, এটা আমার দেওয়া তো খুব ভালো ছেলে, ও আজ থেকে তোমার কাছে পড়াশোনা শিখবে বলছে।
আচ্ছা, ও বাবা, ও আমার কাছে লেখাপড়া শিখবে? আরে কেন শিখবে না, এখন বর্তমান সমাজে অনেকে লেখাপড়া জানে, কিন্তু একটা মূর্খকে মানুষ করতে চাইছে না।
হ্যাঁ না,
তা ও যখন আমার কাছে লেখাপড়া শিখবে, আজ থেকে ওর দায়িত্ব আমি নিলাম।
হ্যাঁ এই শুনতে পাচ্ছিস?
হ্যাঁ
সকাল সকাল বই ব্যাগ নিয়ে টপ করে চলে আসবি।
এ বৌদি, তুই এই রাস্তায় যাবার পথে এখান থেকে চণ্ডীপুর পর্যন্ত যতগুলো বই দোকান পড়বে সব বই দোকানে ঢুকবি, ঢুকে কলম আর বইগুলো বাদ দিয়ে যত খাতা পাবি নিয়ে ঘর ভর্তি করবি, আর খাতাগুলো নিয়ে এর কাছে যা ঢুকবো ছাপিয়ে তবে বেরোবো।
হ্যাঁ হ্যাঁ কেন? হ্যাঁ হয়েছে। হ্যাঁ যেন বিছনা পাতা শুবে চাবড়া ওটা।
হ্যাঁ বলো।
হ্যাঁ বলছিলাম, আজকে আমাদের বাড়িতে বড় ঠাকুরের পূজা, তোমার নিমন্ত্রণ রইল, প্রসাদ খেয়ে তবে যেও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই পাড়ায় আমার বিশাল নাম আছে।
হ্যাঁ কি
হ্যাঁ আমার নাম পদ্ম, আমি মানি না কোনো মদ্য।
পদ্ম দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ আমি যদি শিরুনি দিই একবার ঘেঁটে, তবে সব লোক খাবে চেটে।
আচ্ছা ঠিক আছে। লাফিয়ে খেতে খেতে জীবন যাবে।
কি মেয়ে বলো, মারছিল বলে আমার লাগলো।
এই তোমার বৌদি যা বলে গেল এখন পাই টু পাই তাই করবে। প্রত্যেকটা দিন বই খাতা পেন্সিল আমার কাছে নিয়ে আসবে, আমি তোমার লেখাপড়া শিখে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলব।
তবে কিন্তু আমার দুটো আপত্তি আছে।
কিসের আপত্তি?
এক নম্বর আপত্তি হলো প্রত্যেক দিন যেখানে কেউ থাকবে না সেই জায়গায় বেড়াতে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, আর পরেরটা,
আর পরেরটা ওই দ্বিতীয়টা একবার দিতে হবে, ওই যে সেই যে
দ্বিতীয়টা কি? ওটা কি?
সবসময় ডাকি করছে, ওসব কিছু হবে না, আগে লেখাপড়া শিখতে হবে তো নাকি?
তাহলে কিন্তু রেখে পালাবো।
আরে তোমার যেতে দিলে তবে তো তুমি যাবে।
जरा सा झूम लूं मैं, जरा सा झूम लूं मैं, तुझे चूम लूं मैं, मैं चली
না রে না রে না, না রে বাবা না, না রে বাবা না, বাবা মেরে মিনু বাবা,
जरा सा झूम लूं मैं, जरा सा झूम लूं मैं, तुझे चूम लूं मैं, मैं चली
না রে না রে না, না রে বাবা না, না রে বাবা না, বাবা মেরে মিনু বাবা। ठंडी ठंडी पवन चलता है बदन,
लड़की है तू भी खूबसूरत, लड़का मैं नौजवान।
ठंडी ठंडी पवन चलता है बदन,
लड़की है तू खूबसूरत, लड़का मैं नौजवान।
हुआ नहीं पहले कभी नहीं सब बदल गई अभी अभी, हुआ नहीं पहले कभी नहीं सब बदल गई अभी अभी।
मैं चली मत हो।
रब मेरे मैनू बता।